চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর কুশল বরণ চক্রবর্তীকে নিয়ে বিতর্ক বেড়েই চলছে।
আপনারা জানেন, গত 4ই জুলাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়তে আমার উপরে কিছু ছাত্র নামধারী রাজনৈতিক কর্মীরা একটা মবের সৃষ্টি করেছে এবং যেই সৃষ্টি যারা করেছে এবং যেই পত্রিকার নিউজের মাধ্যমে তারা করেছে, আমার দেশ, আমার জানা মতে যে আমার দেশের একটা পত্রিকার নিউজ তারা বিভিন্ন গ্রুপে দিয়ে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডানপন্থী কিছু ছাত্ররা তারা এই মব সৃষ্টি করে তারা যে অসভ্যতা করেছে, এবং আমার মনে হয় যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এত কলঙ্কিত ঘটনা উপাচার্যের রুমে এর আগে ঘটেনি।
তার বিরুদ্ধে একের পর এক রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র ও অপতৎপরতার তথ্য পাওয়া যাচ্ছে।
আমি জানি না আমার বিরুদ্ধে কোথায় কোন জায়গায় রাষ্ট্রবিরোধী আমি কি কাজ করলাম। আমাদের অধিকারের কথা, আজকে আমরা যে বঞ্চিত বাংলাদেশে, আপনি সংখ্যালঘুরা আমরা আজকে যেভাবে বঞ্চিত বাংলাদেশে, আপনি কি বলবো, এটা বলে শেষ করার মতো না। প্রত্যেকটা ক্ষেত্রে আপনি যদি দেখেন, শিক্ষাক্ষেত্রেই যদি দেখেন, সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের সেখানে মাদ্রাসা আছে, কত রকমের মাদ্রাসা আছে, আর আমাদের কোনো ধর্মীয় প্রতিষ্ঠান আছে? সেই ঘটনাটি ঘটানোর পেছনে যে কলকাঠি নেড়েছে আমার দেশ পত্রিকা, এবং আমরা জানি যে আমার দেশে সেই ষড়যন্ত্র হয়তো থেমে নেই, কারণ আমার দেশ এবং ইনকলাব এটা ধারাবাহিকভাবে হিন্দু বিরোধী, সংখ্যালঘু বিরোধী তারা প্রপাগান্ডা ছড়ায়। ইনকলাব আমরা ছোটবেলা থেকে ইনকলাব যখনই পড়তাম দেখতাম যে কত নিষ্ঠুরভাবে, অমানবিকভাবে তারা বাংলাদেশের সংখ্যালঘুদের বিরুদ্ধে এত প্রপাগান্ডা, মিথ্যাচার ছড়াচ্ছে এই পত্রিকা। তো সেই পত্রিকাটার সাথে যুক্ত হয়েছে এই আমার দেশ, এবং আমার দেশ যে সংখ্যালঘু বিরোধী, তাদের সেই সংখ্যালঘু বিরোধী বিষয়টি একেবারে পাকাপোক্ত করলো এই আমাকে নিয়ে বিভিন্ন মিথ্যা উস্কানি, যে হলুদ সাংবাদিকতা, তারা সাংবাদিকতার ন্যূনতম কোনো ইথিক্স তারা করে নেই, মিথ্যাচার কোনো তো এগুলো আছেই। এবং আমার ব্যক্তিগত ছবি দেখা যায় আমি নদীর পাড়ে বা কাশীর বিশ্বনাথ মন্দিরের সামনে আমি ত্রিপুণ্ড দিয়ে বসে আছি, সেই ছবিগুলো মানে ব্যক্তিগত ছবিগুলোকেও এমনভাবে ভাইরাল করেছে, আমি মনে করি যে এগুলো ইথিক্সের মধ্যে পড়ে না। কারণ এই আমার দেশ হলুদ সাংবাদিকতাই তাদের প্রধান লক্ষ্য। সাধারণত কি হয়, এই সমস্ত যখন মিথ্যাচার করে মানুষ ভয়তে, বা অন্তত হিন্দু সম্প্রদায় কি হয়, ভয়তে পিছিয়ে যায়। কিন্তু আমি হয়তো পিছিয়ে না যে আমার মনে হয়েছে যে এদের মিথ্যাচারের জবাব দেওয়া উচিত, এই কারণে এই ভিডিওটি করা।
ভারতের কট্টর হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস এবং দেশটির উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সঙ্গে সখ্য ও সরাসরি যোগাযোগ থাকার অভিযোগ উঠেছে।
আমি ওদের 6 মিনিটের একটি ভিডিও দেখলাম, 6 মিনিটের, এবং সেই 6 মিনিটের ভিডিও থেকে মনে হলো যে এই 15-20টি প্রশ্ন আছে এর মধ্যে, এবং আমি প্রত্যেকটিরই জবাব দিতে চাই। এবং ওরা যে মিথ্যাবাদী প্রতারক এবং ওরা যে হলুদ সাংবাদিকতা করছে সেটা আপনারা বুঝবেন। আমি ধারাবাহিকভাবে ওদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিতে চাই, আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
এমনকি শেখ হাসিনা পালানোর পর বাংলাদেশে হিন্দুদের ওপর গণহত্যা চলছে শিরোনামে বিভিন্ন আন্তর্জাতিক মহলের কনফারেন্সে গুজব ছড়ান তিনি।
এইটি খুবই পপুলার তারা করেছে, এই যে ছাত্র নামধারী রাজনৈতিক কর্মীরা ওই উপাচার্যের রুমে এই কাগজটি দেখিয়ে এই তারা যে এগুলো করা, যে আমি আন্তর্জাতিক বিভিন্ন সেমিনারে গণহত্যার এই কথাগুলো বলছি। আপনারা দেখেন যে এটা পোস্ট করা আছে, এমনকি ওরাও যেটা পোস্ট করেছে, ওদের তো শিক্ষিত মনে হয়, তো ওরা তো পড়ে দেখা উচিত যে এটা কি আমি আয়োজন করছি, এটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের আমেরিকা শাখা করেছে, HRCBM নামে একটা মানবাধিকার সংগঠন, প্লাস আরও দুটি সংগঠন, চারটা সংগঠনে আয়োজন করা। ওইটির মধ্যে আপনি যদি দেখেন এটা আছে, যেটা ওরা ছড়িয়ে বেড়াচ্ছে, ওটা যদি ভালো করে পড়লে দেখতে পাবেন। সেখানে আমাকে একজন বক্তা হিসেবে রাখা হয়েছিল, এবং আমার বিষয় ছিল যে বাংলাদেশে 1971 সালে যে গণহত্যা হয় মন্দিরগুলোতে, সেই বিষয়ের উপর। তো এই ছবিটি ওরা ভাইরাল করে, এই মানে কিছু মানে হিন্দু বিরোধী কিছু মানসিকতার কিছু লোকজন। তখন যখন এরকম হয় তখন আর আমি আর এই সেমিনার এটাতে অংশগ্রহণই করি না।
বিশ্ববিদ্যালয়ের পদোন্নতি বোর্ডে তার নাম নিয়ে বিতর্ক হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে যোগী আদিত্যনাথ, ভারতের আরেক প্রতিমন্ত্রী রামেশ্বর তেলিজি সহ দেশটির আরএসএস ঘরানার সব মন্ত্রী এমপির সঙ্গে বেশ কিছু ছবি ছড়িয়ে পড়ে। এমনকি বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ বানিয়ে আরএসএসের মানচিত্রের পাশে ছবি তুলে তা ফেসবুকে পোস্ট করারও প্রমাণ মিলেছে।
আচ্ছা, আরএসএস, প্রথমেই আরএসএস বলি। আপনারা আরএসএস এমন একটি সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন। আরএসএস এর মুসলিম উইংও আছে এবং সেখানে 2014 সালে দেখবেন যে আপনি উইকিপিডিয়া যদি গিয়ে দেখেন যে 10,000-এর উপরে কর্মী আছে, স্বেচ্ছাসেবী, যারা ফুল টাইমার, তারা জীবনকে সমর্পণ করে দিছে। আজকে 2025 সাল, এই প্রায় 11 বছরে সম্ভবত এটার সংখ্যাটা অন্তত 30-এর কাছাকাছি হবে, এই সংখ্যাটা, এই স্বেচ্ছাসেবী যে সংখ্যা। তাদের যেই সংগঠনে এত মানুষ, মুসলিম সম্প্রদায়ের মানুষ স্বেচ্ছাসেবী আছে, স্বয়ংসেবক আছে, তো জামাত ইসলামের বা এই দেশের ইসলামী সংগঠনগুলো কি এরকম হাজার হাজার হিন্দু স্বেচ্ছাসেবী কর্মী আছে? নেই। হয়তো কিছু দুই একজন সমর্থক আছে, তারা এই লাখো মানুষের একজন প্রোগ্রাম, লাখো মানুষের প্রোগ্রামে হয়তো একজন, যে কোনো একজনকে তারা নিয়ে যে তাদের পক্ষে বক্তব্য দেওয়ায়, এছাড়া তো তাদের ওরকম কর্মী নেই। তা আরএসএস তো নিজে ক্লেম করে না যে সে পিওর হিন্দু সংগঠন। আরএসএস মূলত ওদের দেশপ্রেম ভিত্তিক একটা সংগঠন এবং সেবাব্রতী সংগঠন, যেখানে আসলে হিন্দুদেরও উইং আছে, বৌদ্ধদেরও আছে, খ্রিস্টান আছে, মুসলিমদেরও আছে, সবার আছে।
এরকম একটি ওরা চায় যে ওদের মূল লক্ষ্য যে ওদের দেশপ্রেমকে ওদের তুলে ধরা। আমাকে যে আরএসএস এর নামে যে ট্যাগ করা হচ্ছে এটাও একরকমের অপপ্রচার, মিথ্যা। একটি প্রশ্ন যে যোগী আদিত্যনাথ, রামেশ্বর তেলি, আপনি যোগী আদিত্যনাথ নিয়ে যে প্রশ্নটা, এই প্রশ্নটির অসংখ্যবার উত্তর আমার পেজে দেওয়া হয়েছে, পোস্ট করে দেওয়া আছে যে আমি একটা নাথপন্থদের এনসাইক্লোপিডিয়া এবং নাথপন্থের উপর সেমিনার বা নাথপন্থের উপর কাজ করার জন্য গোরক্ষনাথে যাওয়া হয়েছে। এবং যোগী আদিত্যনাথ তিনি নাথ সম্প্রদায়ের সর্বোচ্চ আধ্যাত্মিক নেতা। দীনদয়াল ইউনিভার্সিটি, গোরক্ষপুর কলেজ, এগুলোতে মূলত নাথপন্থ নিয়ে কাজ করার সোর্স, কারণ ওই গোরক্ষ মঠটি হলো নাথ সম্প্রদায়। এবং আপনি যদি গোরক্ষনাথ, মীননাথ এদের জীবনী বা এই সকল নাথপন্থদের যদি জীবনী বা তাদের মানে ইয়ে খোঁজেন যে তাদের রচনাবলী, আপনি ওখানেই পাবেন। তো পুরোটাই বিষয়টি একটি একাডেমিক পারপাসে এবং তাদের সাথে যাওয়া হয়েছে একাডেমিক পারপাসে। এটা নিয়ে শুধু শুধুই মিথ্যাচার করা হচ্ছে এবং পুরো বিষয়টা দীর্ঘ ডিটেলস সব কিছুটা আমার কিন্তু টাইমলাইনে পোস্ট করে দেওয়াও আছে। আপনি দেখবেন যে রামেশ্বর তেলিজির সাথে যে আমার যে ছবিটি, সেই ছবিটি আপনি দেখবেন যে এটা ত্রিপুরা ইউনিভার্সিটিতে উনি এসেছিলেন সেই প্রোগ্রামে, এবং ছবিতে দেখবেন যে ওখানে উত্তরীয়তে তার দেওয়া আছে। আরেকটি যে কি ত্রিপুরার স্পিকার, ডেপুটি স্পিকার যে রামপ্রসাদ পাল, তো রামপ্রসাদ পাল তিনি ওই ত্রিপুরা ইউনিভার্সিটির ওই এলাকারই তিনি এমএলএ, এবং ওইভাবে কিন্তু তিনি ত্রিপুরা ইউনিভার্সিটিতে নিয়মিতই আসেন। তো স্বাভাবিকভাবে নিয়মিত আসলে তার সাথে তো পরিচয় হবেই। এবং তিনি যখন এখানে এসেছেন পুণ্ডরীক ধামে, চিন্ময় প্রভু নিমন্ত্রণ করেছে, আমরা গিয়েছি, সেখানে ওই সৌজন্য ছবি তোলা হয়েছে। তো এই যে যে কি পরিমাণে অপপ্রচার এই বিষয়গুলো, এদের ভাব দেখলে মনে হয় যে বাংলাদেশের কোনো মানুষ, বাংলাদেশের কোনো যে হুজুররা অথবা বাংলাদেশের রাজনীতিবিদরা এই দেশের বাইরে এতগুলো মুসলিম দেশ আছে তাদের কারো নেতা মন্ত্রীর সাথে কারোর সাথে ছবি তোলে না, মানে একজন হিন্দু তুললে পরে তাদের সমস্যা, তারা তুললে কোনো সমস্যা নাই। হ্যাঁ, এই যে বিষয়গুলো, এই জায়গাগুলোই তো প্রবলেম। মানে এই যে দৃষ্টিভঙ্গিটাই একটা সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি।
জুলাই আগস্টে তিনি পোস্ট করেন, যারা বৈষম্য বিরোধী আন্দোলন করছে তারা নাকি রাজাকারের বাচ্চা।
তারা আন্দোলন করেছে, তারা রাজাকারের বাচ্চা, এরকম নাকি পোস্ট করা হয়েছে। ভাবা যায় কত মিথ্যাচার। এরকম কোনো পোস্ট, যারা আন্দোলন করেছে তারা রাজাকারের বাচ্চা, বা এই যে যারা আন্দোলনে নেমেছে জুলাই বিপ্লবে তারা রাজাকার, তারা রাজাকার, এরকম কোনো কথা বলা হয়েছে না। হ্যাঁ, আমার টাইমলাইনে রাজাকারের বিরুদ্ধে অনেক কথা আছে। আমি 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 বিভিন্ন সময় লিখছি রাজাকারের বিরুদ্ধে, কারণ আমি নিজে রাজাকার দ্বারা ভিকটিম, পারিবারিকভাবে ভিকটিম। এই রাজাকাররা আমাদের নিজের পরিবারকে, আমাদের নিজেদের ঘর জ্বালিয়ে দিচ্ছে, রাজাকাররা আমাদের জায়গা দখল করছে, রাজাকাররা আমাদের বাবা বাড়ি পোড়াই দিয়েছে। এই রাজাকারদের মাধ্যমে আমার এক মেসোর দুই ভাই, আমাদের মামা হয়, সে তাদের ধরায় দিয়েছে এবং তারা যে মারা গেছে এদের মাধ্যমে। এবং আমাদের অনেক রিলেটিভ, প্রায় সকল রিলেটিভরাই কিন্তু ভিকটিম হয়েছে এই রাজাকারদের কারণে। এবং এই রাজাকাররা ঢাকেশ্বরী মন্দিরকে ধ্বংস করছে, চট্টেশ্বরী ধ্বংস করছে, আমাদের যতগুলো পবিত্র জেলা পর্যায়ে মন্দির আছে, পবিত্র মন্দির আছে, সবগুলোকে, এমনকি মন্দিরগুলোর মধ্যে বড় বড় গণহত্যা করছে, রমনা সহ, কৈবল্যধাম আশ্রম সহ, চট্টগ্রাম সীতাকুণ্ডের এই শঙ্কর মঠ সহ, জগৎবন্ধু আশ্রম ফরিদপুরে সহ বিভিন্ন, এগুলোর নাম বলে আর তাহলে সেই হিন্দু সম্প্রদায় তো এটা ভিকটিম হয়েছে। যারা রাজাকার দ্বারা ভিকটিম হয় নাই তারা রাজাকারের বিরোধী থাকবে না, কিন্তু হিন্দু সম্প্রদায় তো রাজাকারের বিরোধী হবেই, কারণ রাজাকাররা হিন্দু সম্প্রদায়, পাকিস্তানিরা তো আর কোথায় চট্টেশ্বরী মন্দির, কোথায় রমনা মন্দির, কোথায় ঢাকেশ্বরী মন্দির, কোথায় কোন কোন হিন্দুর মানে অবস্থা সম্পন্ন হিন্দু, এগুলো তো আর পাকিস্তানি সেনাবাহিনী জানতো না। তাদের নিয়ে নিয়ে যাইয়া এগুলোকে দিয়ে হত্যা করে, লুটপাট তো এই রাজাকাররা করাইছে, ভাঙচুর করাইছে, এই সমস্ত করাইছে। তো আমি ন্যাচারালি আমি মুক্তিযোদ্ধার সন্তান, আমি তো একটু রাজাকারের বিরোধী, আমি রাজাকার অপছন্দ করি, তো সেটাই।